আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি খাস পর্দাশীল আছিয়া বোরকা সেটের আপডেট নিয়ে। আজকের এই ভিডিওতে আছিয়া বোরকা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট আপনাদের সাথে আবারও শেয়ার করব। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, আমরা ভিডিওতে যেভাবে প্রোডাক্ট দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি আপনিও সেমভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন। লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে আমাদের আছিয়া বোরকা সেটের জিলবাবের পোর্শন, যেটার ফ্রন্ট সাইডে থাকবে দুইটা লেয়ার সাইজের একটি ডিস্টেন্সে, এবং এগুলোর প্রত্যেকটা পোর্শনে আপনি পাবেন চমৎকার চায়না শাটিনের গ্লেজি একটি আউটলুক। ফ্রন্ট সাইডে থাকবে হচ্ছে এলাস্টিক, এটা থুতনিতে আপনি পেয়ে যাবেন, রাউন্ড শেপের ফেসটাকে ধরে রাখবে। ফিটিং করে ওয়্যার করার জন্য আপনি লুফ ইউজ করবেন এবং কপাল ঢাকার জন্য এখানে দুইটা লেয়ারের ক্যাপ দেওয়া রয়েছে। স্লিভসের পোর্শনটা কোনোই পর্যন্ত কাট করা দেখতে পাচ্ছেন, এবং এখানে চমৎকার লুফের মাধ্যমে একটি বাটারফ্লাই করা থাকবে। এই হচ্ছে ফ্রন্ট সেটের ডিটেলস এবং এটার ব্যাক প্যানেলটা একটু দেখাই। ব্যাক প্যানেলে টোটাল তিনটা লেয়ারিং, প্রত্যেকটাই সেম ফেব্রিক্সে তৈরি, প্রত্যেকটার মধ্যে সাইজের একটু ডিস্টেন্স থাকবে এবং সেম ভাবে চায়না শার্টিন আপনারা পেয়ে যাবেন। এটা দিয়ে চোখ ঢাকতে চাইলে জাস্ট এই ব্যাক প্যানেলের এই ফার্স্ট লেয়ারটাকে এভাবে আপনি ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন, তাহলেই দেখবেন খুব সহজে আমাদের এই আছিয়া বোরকা সেটের হিজাবটা ইউজ করে আপনি খাস পর্দাটা কন্টিনিউ করতে পারছেন। এই হচ্ছে হিজাবের সম্পূর্ণ ডিটেলস। এটার সাথে দিচ্ছি সেম ফেব্রিক্সে তৈরি ডাবল লেয়ারের একটি নোজ নিকাব দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে দুইটা লেয়ারে আপনি পাবেন, এখানে সাইজের ডিস্টেন্স থাকবে, প্লাস হচ্ছে লুফ পাবেন, লুফের মাধ্যমে এটাকে ফিটিং করে আপনি ওয়্যার করতে পারবেন। এ হচ্ছে নিকাবের পোর্শনটা এবং এটার সাথে থাকবে একটি গ্রাউন্ড। গ্রাউন্ডটা সেম ফেব্রিক্সে তৈরি, বড় ঘেরের, দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি বিশাল ঘেরের। এই গ্রাউন্ডটা আপনি পাবেন ইনার হিসাবে, যেটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে। রাফেলগুলো অটোমেটিক পরে থাকবে। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, লুফ থাকবে বডি ফিটিং এর জন্য এবং এটা স্লিভসটা দেখেন এলাস্টিক করা রয়েছে। হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। প্রোডাক্টের সাইজ আপনি অ্যাভেলেবেল পাবেন 50, 52, 54 এবং 56। টোটাল চারটা সাইজ আমাদের কাছ থেকে খাস পর্দাশীল এই আছিয়া বোরকা সেটটা পেয়ে যাবেন, যেটার কিন্তু অফার প্রাইস চলছে মাত্র 2500 টাকা দিয়ে আপনি সম্পূর্ণ সেট পাবেন। পারচেজ করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করি অথবা WhatsApp এ, অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।